অন্য দল করলে চাঁদাবাজি করা যায়, অন্য দল করলে টেন্ডারবাজি করা যায়, অন্য দল করলে পিস্তল নিয়ে ঘোরা যায়। বাংলাদেশ জামায়াত ইসলামী এবং বাংলাদেশ শিবির করলে বুকে কোরআন শরীফ ধারণ করতে হয়, বাংলাদেশ জামায়াত ইসলামী করলে শরীরের মধ্যে সুন্নাতি লেবাস ধারণ করতে হয়। বাংলাদেশ জামায়াত ইসলামী যদি আপনি করেন, বাংলাদেশ শিবির যদি আপনি করেন, মাথায় টুপি লাগাইতে হয়। এখানে আপনার তরবারির কোনো খেলা নাই, এখানে পিস্তলের খেলা নাই, চাঁদাবাজির কোনো খেলা নাই, অন্যের হক মেরে খাওয়ার কোনো খেলা নাই, ঠিক কি না? এই জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী আমরা এই জন্য আঁকড়ে ধরেছি, ধারণ করেছি। আপনারা অবাক হয়ে যাবেন, হতভম্ব হয়ে যাবেন। আমরা যখন কবরে চলে যাবেন, কবরে রাখা হবে, এটা একটা কঠিন জায়গা, মুসিবতের জায়গা। আমার দৃষ্টিতে কোরআন হাদিস রিসার্চ করে আমি যতটা বুঝেছি, ইউনিভার্সিটি থেকে এক পর্যন্ত কবরে হচ্ছে এমন একটি জায়গা, কবরের মতো একাকিত্ব জায়গা পৃথিবীর এবং পরকালীন জিন্দেগিতে কোথাও নাই। আপনি অবাক হয়ে যাবেন, যে ব্যক্তি দুজকে যাবে তার সাথে আরো দুজক বাঁচে আসে না নাই? কথা বলছেন, আসে না নাই? যে ব্যক্তি পুলসিরাতে দাঁড়াবেন, পুলসিরাতে আরো মানুষ তিনি পাবেন। যে ব্যক্তি হাসরের ময়দানে দাঁড়াবেন, হাসরের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষ তিনি পাবেন। যে ব্যক্তি দুজকে চলে যাবে, দুজকেও গিয়ে তিনি লোক পাবে। জান্নাতে যাবে, জান্নাতে গিয়েও তো লোক পাবে। কিন্তু কবর এমন একটি জায়গা, না পাবে লোক, না পাবে খাবার, না পাবে ঔষধ, না পাবে মেডিসিন, না পাবে বিছানা। এই কবর হচ্ছে এমন একটি জায়গা, ফার্স্ট চ্যানেল যেটা বলা হয়, এই চ্যানেল হচ্ছে এমন একটি জায়গা যেখানে আলোর কোনো ব্যবস্থা নেই, সুযোগ নেই খাবারের, নাই কোনো বিছানার ব্যবস্থা, নাই কোনো পাগড়ির ব্যবস্থা, নাই কোনো শরীর মেরামত করার ব্যবস্থা। আপনি অবাক হয়ে যাবেন, শরীরের সব থেকে উত্তম অঙ্গ যেটা আমরা প্রেজেন্ট করি, আমাদের মাউথটা, আমাদের ফেসটা, এই ফেস কাটিংটা নিয়ে আমরা কত যত্ন করি। সকালে আমরা যত্ন করি, দুপুরে যত্ন করি, মুখটা ধুই আমরা। কিন্তু কবরে যখন যাবেন, সর্বপ্রথম আপনার শরীর থেকে পোকা বাইর হবে জিহ্বা থেকে, জিহ্বায় পোকা ধারণ করবে। আজকে বিজ্ঞানীরা বলেছে, যারা মানুষের মানব দেহ নিয়ে উদ্ঘাটন করেছে, গবেষণা করেছে, তারা বলেছে মানব দেহ যদি অথর্ব হয়ে যায়, নিথর হয়ে যায়, সর্বপ্রথম ব্যাকটেরিয়া তার গাল থেকেই বের হয়। কারণ গালের মধ্যে মানুষের শরীরের সব থেকে বেশি জীবাণু ব্যাকটেরিয়া, তার শরীরের যত ব্যাকটেরিয়া আছে তার বেশিরভাগ তার জিহ্বায় থাকে। তাহলে এই জিহ্বা দিয়ে যদি পোকা বাইর হয়, জিহ্বা দিয়ে যদি কেল্ল বাইর হয়, আমার এই সুন্দর হাত দিয়ে যদি আমার হাতের উপরে যদি বিচ্ছু ঘুরে বেড়ায়, আমার বডির উপরে যদি বিচ্ছু ঘুরে বেড়ায়, আজকে কোনো উপায় আছে? কোনো উপায় নাই। আল্লাহ এর মধ্যেই বলছেন যে এই রকম তামাশা হবে, এরকম খেলা শুরু হবে, তার মাঝখান দিয়ে আল্লাহর ফেরেশতা হাজির, বলবে মার রব্বুকা, তোমার রবকে, মান দিনুকা, তোমার দিন কি, মান নবিউকা অথবা মান হাজার রজুলুন, কয়েকটি বর্ণনা আছে। তো আমরা মান নাবিউকা এটাই প্রাধান্য দিয়েছি বেশি। তাহলে আল্লাহ পাক প্রথম জিজ্ঞাসা করবে মান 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 রব্বুকা, তোমার রবটা কে ছিল? আজকে যদি আপনি রবের দিকে না যান, রবের দল যদি না করেন, তাহলে কি আপনি রবের দিকে থাকতে পারবেন ভাই? থাকার সুযোগ আছে? আপনি উত্তর দিতে পারবেন?
বাপ সন্তান যদি বাপের কথা অনুযায়ী না চলে, জীবনযাপন না করে, সেই বাপও একটা পর্যায়ে এসে সন্তানকে পরিচয় দেয় না। সুসন্তান আর কুসন্তান বলে একটা কথা আছে। তো কুসন্তান যারা, তাদেরকে কিন্তু বাপ পরিচয় দিতে চায় না, চায় পরিচয় দিতে চায় না, কারণ ওর পরিচয় নিয়ে সংশয় আছে। চায়ের স্টলে গেলে বলে তোমার ছেলে এরকম চাঁদাবাজি করছে, বাজারে গেলে বলে তোমার ছেলে চাঁদাবাজি করছে, দোকানে বলে গেলে বলে তোমার ছেলে আসল ধরে টান দিচ্ছে। এই কথাটা শুনতে শুনতে বাপ এক সময় পেরেশান হয়ে যায়, চোখের পানি ছেড়ে দিয়ে বলে এরকম সন্তান না হইলেও পারতো, ঠিক কিনা? তাহলে বাপ যেমন জন্মদাতা পিতা সন্তানকে পরিচয় দিতে পায় না, চায় না কুসন্তানের কারণে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন প্রশ্ন করবেন মার রাব্বুকা, তোমার রবকে ছিল, আপনি যদি রবের দ্বীনের মধ্যে না থাকেন, আপনি যদি সালাত আদায়ের মধ্যে না থাকেন, আপনি যদি আপনার নফস কন্ট্রোল না করেন, সুন্দর যদি মডিফাই না করেন, আপনি কি জবাব দিতে পারবেন রব্বি আল্লাহ? এটা কি বলা যাবে? এটা কি বলা সহজ হবে? আপনি মনে মনে চিন্তা করছেন যে রব্বি আল্লাহ, এটা তো আমি মুখস্থ করে যাব। শুনুন, আল্লাহর হাবিবের কাছে প্রশ্ন করেছেন সাহাবা কেরাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কঠিন কবর নিয়ে টেনশন হয়, এই কবরে যারা অন্যান্য ভাষা আছে, অন্যান্য ভাষার মানুষ যারা আছে, তারা কি মার রব্বুকা বুঝবে? আল্লাহর হাবিব বলেছেন মার রব্বুকা তাদের বুঝতে হবে না, যারা আল্লাহর দ্বীনের জন্য কাজ করেছে, সালাত আদায় করেছে, যারা জীবন মন দিয়ে প্রাণ দিয়ে সময় দিয়ে শ্রম দিয়ে অর্থ অর্থ দিয়ে আল্লাহর দ্বীন কায়েমের প্রচেষ্টায় জীবন বিলিয়ে দিয়েছে, সালাতের সাথে জীবন রেখেছিল, আল্লাহ তাবারক ওয়া তাআলা কুদরতি কায়দায় তাদের জুবান দেওয়া উত্তর বের করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যেন সেই ভাগই আমাদের করে। আর যদি তা না হয় কবরের কঠিন অবস্থা, আজকে সেই জবাব আপনি দিতে পারবেন না। বাংলাদেশ জামাত ইসলামী কায়েম হলে কি হবে বাংলাদেশ? এটা একটা প্রশ্ন করেছেন ভাই। আজকে ইসলামিক রুলস কায়েম হলে যে টেন্ডারবাজি, চাঁদাবাজি যা পৃথিবীতে চলে, এটা চার আনাও হবে না। আমি একটা হাদিস আপনাদেরকে বলি, গতকালকে আলোচনায় বলেছিলাম আল্লাহর হাবিব যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছেন। কিসের ময়দানে বলেন তো? যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছেন। যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছেন কাফেরদের সাথে নাকি মুমিনদের সাথে? কাফেরদের সাথে। আল্লাহর হাবিব কাফেরদের সাথে যুদ্ধে অংশগ্রহণ করার সময় নীতিমালা দিয়েছেন সাহাবা কেরামকে। নীতিমালা দিয়েছেন, শোনো, দাঁড়ায় যাও। সাহাবা কেরাম দাঁড়ায় গেলেন। আল্লাহর হাবিব বললেন, শোনো, যুদ্ধের ময়দানে যাবে, যাদের সাথে যুদ্ধ করবে তারা কাফের, কথা ঠিক, কিন্তু তারা তাদের যুদ্ধ করবে তাদের সাথে, তাদের এলাকায় তাদের অধীনস্থ বৃদ্ধা মহিলা, বৃদ্ধ মহিলা এবং বৃদ্ধা থাকবে, পুরুষ থাকবে, যারা বয়স্ক মানুষ তাদের গায়ে আঘাত দিবে না, তারা কাফের, কথা ঠিক, কিন্তু বৃদ্ধার গায়ে আঘাত দিবে না। শোনো, যুদ্ধের ময়দানে যাবে, তারা কাফের, কিন্তু তাদের গবাদি পশুতে হাত দিবে না।
তারা কাফের যুদ্ধের ময়দানে যাবে, কথা ঠিক, কিন্তু তাদের বসত বাড়িতে আঘাত দিবে না। তারা কাফের যুদ্ধের ময়দানে যাবে, কথা ঠিক, কিন্তু তাদের ভিটায় আঘাত দিবে না, তারা যেখানে শুয়ে থাকে। যুদ্ধের ময়দানে যাবে, কথা ঠিক, কিন্তু তাদের ফসলে আঘাত দিবে না। তারা কাফের, তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করছি, কথা ঠিক, কিন্তু তাদের বাসায় শিশু আছে, শিশুদের গায়ে আঘাত দিবে না। সুবহানাল্লাহ বলে। কারণ আল্লাহর হাবিবই একমাত্র যিনি কাফেরদের অধিকারও আদায় করছেন, ঠিক কিনা? আজকে আপনারা দেখতে পেয়েছেন, নমুনা বুঝতে পেরেছেন, বাংলাদেশ জামায়াত ইসলামী আমির সেই ঘোষণা দিয়েছেন। এর জন্য অনেকেই আঙুল উঁচু করে আমাদের দিকে অন্যভাবে তাকাচ্ছে, ঠিক কিনা? আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির সাহেব কি ওই হাদিসটা ফলো করছেন, ওই হাদিসের নীতি তিনি ফলো করছেন, যে হাদিসটা আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব কাফেরদের জন্য বলেছিল। আজকে সে হাদিসটা বাংলাদেশ জামায়াত ইসলামী কিন্তু আজকে সেটা ফলো করে চলছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা এই জন্যই ইসলামিক আন্দোলনের সাথে, বাংলাদেশ জামায়াত ইসলামীর সাথে আমাদের সম্পর্ক এই জন্যই করেছি, যেই দল আমাদের কোরআন তেলাওয়াতের হিসাব রাখে, যেই দল আমাদের হাদিস পড়ার হিসাব রাখে, যেই দল আমার সলাত আদায়ের হিসাব রাখে, যেই দল সামাজিক কাজের হিসাব রাখে, সেই দল নিশ্চিন্ত মনে বলতে পারি এ দল মানুষের হক নষ্ট করা দল নয়, এ দল মানুষের হক আদায়ের দল, ঠিক কিনা? আমি আরেকটি কথা বলে আমার আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ তাআলা। আমরা নয় সালের দিকে একটা প্রেক্ষাপট বাংলাদেশে দেখেছিলাম, দুই হাজার নয় সালে। প্রেক্ষাপটটা আপনারাও দেখেছেন, কিন্তু হয়তো গবেষণার অভাবে ওইভাবে মাথায় আনতে পারেন নাই, আমি মনে করিয়ে দিচ্ছি। দুই হাজার নয় সালের দিকে, আট নয়ের দিকে ফখরুদ্দিন নামে একজন লোক ছিল, বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে আসছিল, মনে আছে আপনাদের? এই ফখরুদ্দিন আসার পরে তিনি সর্বপ্রথম টার্গেট নিলেন যে বাংলাদেশ থেকে আমরা দুর্নীতি মুক্ত করব, দুর্নীতিবাজদের ধরব। কথা কি বোঝা যায়? আপনাদের মনে আছে না? আমি যদি এক চুল বাড়াই বলি আপনারা আমাকে ধরবেন। তো ফখরুদ্দিন যখন আসলেন, বললেন যে বাংলাদেশে যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত, রিলেটেড, তাদেরকে আমরা ধরব। আপনারা জানেন সে সময় বাংলাদেশের বৃহৎ বৃহৎ দলের প্রধান যারা ছিলেন, প্রেসিডিয়াম সদস্য যারা ছিলেন, তারা কারাগারে গিয়েছিল, ঠিক কিনা? সে সময় বাংলাদেশের বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি ছিল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মন্ত্রী ছিল, তাদেরকে বাটি চালান দিয়া, সুই চালান দিয়া তল্লাশি করে চার আনার চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং ছিনতাই আত্মহরণের কোনো রিপোর্ট পাওয়া যায় নাই। সুবহানাল্লাহ বলেন। সে সময় বড় বড় দলের নেতা কর্মীরা জেলে গিয়েছিল দুর্নীতির মামলায়। সে সময় বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি মন্ত্রীদের একটা টাকা দুর্নীতি পায় নাই। মনে আছে না আপনাদের?
তাহলে প্রমাণ হয়েছে নয় সালে, প্রমাণ আমাদের অলরেডি হাতেই আছে, এসে গেছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের হক আদায় করে। বাংলাদেশ জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে আপনার হক আদায় হবে, আপনার নারীর হক আদায় হবে, শিশুর হক আদায় হবে, সন্তানদের হক আদায় হবে, স্কুল কলেজ ইউনিভার্সিটি আমার নবীর আদর্শে পরিচালিত হবে। নবীর আদর্শ যেখানে শান্তি সেখানে। তাছাড়া পৃথিবীর কোনো নেতা এবং কর্মীর আদর্শ দিয়া শান্তি কায়েম করা সম্ভব না, সম্ভব না, ঠিক কিনা? নবীর আদর্শ দিয়া শান্তি কায়েম করা সম্ভব, কারণ আমার নবীর কথা কোরআনে আছে। আমরা দেখেছেন আমাদের স্লোগানের মধ্যে, আপনারা অনেক স্লোগান আমরা দিয়েছি, সব প্রত্যেকটা স্লোগানে আমরা আমাদের নেতা হিসাবে বলেছি আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা। তার মানে আজকে পর্যন্ত আমরা এই দেড় হাজার বছর ধরে আমাদের নবীকে এই নেতা হিসাবে মানি। যেই নবীর ব্যাপারে আল্লাহ কোরআন অক্ষ করেছেন, গোটা দুনিয়ার সম্পদ দিতে চেয়েছেন, সেই নবীর আদর্শ ধারণ করে যদি দেশ চলে, যদি পৃথিবী চলে, তাহলে সমাজ শান্তি হবে, আপনার পরিবার শান্তি হবে, আপনার জীবন শান্তি হবে, জীবন উজালা হয়ে যাবে। সর্বোপরি একটি কথা, যখন কিয়ামতের হাসর হাসরের ময়দানে সাতটি প্রশ্ন করা হবে, আপনারা জানেন, ইতিহাস দেখে পড়ে নেবেন পরে। এই সাতটি প্রশ্নের মধ্যে অন্যতম একটি প্রশ্ন হলো ইসলামিক দিন কায়েমের জন্য প্রচেষ্টা কি ছিল? যদি এরকম প্রশ্ন থাকে, এই প্রশ্নটা আল্লাহ তাবারক ওয়া তাআলা করবেন ইনশাআল্লাহ তাআলা। যদি করেন, যদি আপনি মনে করেন যে আমি ইসলামিক দল বাদেই তো নামাজ পড়ছি, কোরআন তেলাওয়াত করছি, আমার তো সবই ঠিক আছে, তাইলে কি আপনি উত্তর দিতে পারবেন হাসরের মাঠে? খাজুর গাছ কেটেছেন, খাজুর গাছের হাড়ি পাতলেন না, মনে মনে চিন্তা করলেন যে খাজুর গাছ অনেক দূরে, তো ঠিক আছে খাজুর গাছের নল ডাটার সাথে করে একটা সুতো বেঁধে সুতোটা নিয়ে এসে আমার ঘরের ভিতরে রাখলাম, আর সেখানে একটা পাত্র দিয়ে রাখলাম, ওই সুতো বেয়ে বেয়ে রস আসবে। সুতো বেয়ে বেয়ে ভাই রস আসবে বাসায়? হ্যাঁ, সুতো বেয়ে যদি রস না আসে, অনুরূপভাবে ইসলামিক জীবনযাপনের গণ্ডির মধ্যে যদি না আসেন, এমনি সলাৎ করছেন, আপনি বুঝবেন না যে ইসলামিক দিন কি। ইসলামিক দিনের মধ্যে আসেন, কোরআনের রুলসের মধ্যে আসেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে আহ্বান করেছে সকল জনতাকে, যারা দিন ইসলাম ভালোবাসে, মহব্বত করে, তাদের স্থান আছে কলিজার মধ্যে, ঠিক কিনা? আজকে মানুষের সাথে কোনো ভেদাভেদ নাই, কোনো হিংসা নাই। আজ থেকে অনেক বছর আগে আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাই উনি একটা বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্য বলে আমি শেষ করে দিচ্ছি। আমাদের আমাদের ইউনিয়ন আমির সাহেব হাজির, উনাকে বসিয়ে রেখে আসলে কথা বলা আমার উচিত হচ্ছে না। তো উনি বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যে বলেছিলেন বাংলাদেশের সকল জনগণই